আমাদের সংসারে প্রত্যেক দিনের কাজগুলোকে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু কাজগুলো আমাদের সহজ হয়ে যায়, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য সময় বের করতে পারি। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে এমনই কিছু useful kitchen tips দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের মশলার প্যাকেটগুলো আসে, আমরা হয়তো কিছুটা মশলা হয়তো কৌটোর মধ্যে রেখে দিই, দেখা যায় কৌটোটা ভরে যায়। তারপরে যে প্যাকেটের মধ্যে মশলাটাকে এটাকে আমরা হয়তো কোনো গার্ডার দিয়ে মুড়িয়ে রেখে দিই, কিন্তু এর ফলে মশলাটার মধ্যে হাওয়া বাতাস লাগে, এমনকি মশলাটা দলা বেঁধে যায়, নষ্ট হয়ে যায়। তাই মশলাটাকে আমরা কিভাবে এয়ার টাইট করে রাখতে পারি, এখানে আমি নিয়ে নিয়েছি একটি চামচ। চামচটার হ্যান্ডেলটাকে আমি একটু গরম করে নেব। গরম করা হ্যান্ডেলটাকে এইভাবে যেখানে আমরা কেটে নিয়েছি প্যাকেটটাকে, সেই প্যাকেটের কাটা অংশে এইভাবে যদি আমরা আলতো আলতো করে একটু চেপে দিই তাহলেই কিন্তু প্যাকেটটা পুরোপুরি সিল হয়ে যাবে, কোনো রকম সিল করার মেশিন ছাড়াই। আর এইভাবে যদি আমরা একটু আটকে রাখতে পারি মশলাটা অনেক দিন ভালো থাকবে, এমনকি মশলাটা কিন্তু আমাদের দলা বাঁধবে না। যখন আমাদের প্রয়োজন তখন আমরা প্যাকেটটা কেটে আবার মশলাটা ইউজ করতে পারবো। আশা করছি ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় নুনের মধ্যে জল পড়ে গেলে কিন্তু নুনটা ভিজে ভিজে যায় বা নুনের মধ্যে আর্দ্রতা চলে আসে, আর এইভাবে নুনটা রেখে দিলে আরও ভিজে যায়। তাই নুন যদি কোনো কারণে এরকম ভেজা ভেজা ভাব চলে আসে, কিভাবে নুনটাকে আমরা একেবারে ঝরঝরে করে নিতে পারবো, এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চাল। এখানে কিন্তু আমি অনেকটাই চাল ব্যবহার করছি। দেখো, এই চালগুলোকে ভেজা নুনের ওপরে এইভাবে আমরা ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে আমি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য নুনটাকে রেখে দেব। 10 মিনিট নুনটা রাখার কারণে যে হবে, ভেজা ভাবটা কিন্তু চাল পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে আর নুন আমাদের একেবারে শুকনোও হয়ে যাবে। আমি তোমাদের 10 মিনিট পরে নুনটাকে দেখাচ্ছি যে কত সুন্দর নুনটা আমাদের ঝরঝরে হয়ে গেছে। 10 মিনিট পর এখানে কি করব দেখো, আমাদের নিয়ে নিতে হবে হয় চা ছাঁকনি নয় চালনি। এখানে আমার অনেকটাই নুন রয়েছে, এর জন্য আমি এই ধরনের যে আটা চালনিগুলো হয় আটা চালনিগুলো ব্যবহার করছি। একটি পাত্রের মধ্যে আটা চালনিটা রেখে আমি এই নুনটাকে এবার দেখো চেলে তোমাদের দেখাচ্ছি যে নুনটা একেবারে ভেজা ছিল, পুরোপুরি ঝরঝরা হয়ে যাচ্ছে আর নুনের মধ্যে কিন্তু আর কোনো রকম ভেজা ভাব নেই। তাহলে তোমরাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। যদি কোনো কারণে তোমাদের নুন ভিজে যায়, এইভাবে চাল দিয়ে রাখলে নুনটা কিন্তু পুরোপুরি শুকনো হয়ে যাবে। তারপর তোমরা সেই চালটাকে যখন ভাত রান্না করবে জলের সঙ্গে ধুয়ে নেবে, তাহলে চালের মধ্যে নুন ভাব থাকবে না। টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা তো লাউ কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় অনেকটা বড় লাউ আনলে হয়তো আমরা পুরোটা লাউ রান্না করি না, তখন যে লাউটা কিছু অংশ রান্না করার পর বাকিটা রেখে দিই, কিন্তু এইভাবে ফ্রিজের মধ্যে লাউটা রেখে দিলে লাউয়ের কাটা অংশটা কালো হয়ে যায়, এমনকি একেবারে শুকনো হয়ে যায়। আর লাউটা যখন আবার কাটবো দ্বিতীয়বার কিছুটা অংশ বাদ দিয়ে দিতে লাগে। তাই লাউটা আমরা ফ্রিজে রাখার আগে যদি সামান্য পরিমাণ একটু তেল, আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো। এইভাবে লাউয়ের কাটা অংশের গায়ে যদি খুব ভালো করে লাগিয়ে তারপর লাউটাকে রেখে দিই, তাহলে কিন্তু লাউটার কাটা অংশ শুকনো হবে না, কালোও হবে না, এমনকি একেবারে ফ্রেশ থাকবে। আমি গায়েও একটু লাউয়ের গায়ে তেল মাখিয়ে নিচ্ছি। এই টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি কাজে আসবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। ভাত আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় ভাতের জন্য যে চালটা আমরা কিনে আনি বাজার থেকে, অনেকটা পরিমাণ কিনে নিয়ে আসি। কোনো কারণে যদি চালের মধ্যে পোকা লেগে যায় তাহলে কিন্তু আমাদের চালগুলো নষ্ট হয়ে যায়, আর পোকা ধরা চাল খেতেও ভালো লাগে না, আর এই পোকাগুলো বাঁচতেও কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়। তাই আজকে যে টিপসটি শেয়ার করছি, খুব সহজেই চালে যদি পোকা ধরে চালটাকে তোমরা পোকা আলাদা করে নিতে পারবে। এখানে আমি চালের মধ্যে নিয়ে নিচ্ছি একটি গ্লাস। গ্লাসটাকে এইভাবে চালের ঠিক মাঝখানে বসিয়ে দেব। তারপর গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব ঠান্ডা জল। ঠান্ডা জল দেওয়ার কারণে যেটা হবে, পোকাগুলো কিন্তু গ্লাসের কাছে চারপাশে চলে আসবে, এমনকি জলের মধ্যে গ্লাস বেয়ে বেয়ে জলের মধ্যে চলে যাবে। এর ফলে খুব সহজেই চালের থেকে আমরা পোকাগুলোকে আলাদা করে নিতে পারবো। দেখতেই পাচ্ছ চালের মধ্যে পোকাগুলো ঘোরাঘুরি করছে, এমনকি যে গ্লাসটা দিয়েছি গ্লাস বেয়ে বেয়ে পোকাগুলো কিন্তু জলের মধ্যে চলে যাচ্ছে। এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো, যাদের চালে পোকা ধরে যায় খুব সহজেই পোকা তোমরা বেছে ফেলে দিতে পারবে, আর চালটাও তোমাদের নষ্ট হবে না। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটি খালি দেশলাইয়ের বাক্স। দেশলাইয়ের বাক্সটাকে আমরা কি কাজে ব্যবহার করব, সবার প্রথমে আমি ছুরি নিয়ে এইভাবে সাইডের অংশ, ভেতরের দিকের অংশটাকে আমি একটু কেটে নিচ্ছি। এটা কিন্তু আমরা অনেক কাজে ইউজ করতে পারি, সেরকমই একটি useful tips আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। এইভাবে দেখো কেটে নিলাম। এবার আমি নিয়ে নেব একটু ডবল টেপের সেলু টেপ। ডবল টেপের সেলু টেপ নিয়ে কি করব, যেখানটায় আমি কেটে নিয়েছি সেই কাটা অংশটাকে লাগিয়ে নেব। এর ওপরে আমি লাগিয়ে দিচ্ছি, দেখো আমাদের বাড়িতে যে পেন্সিল কাটার কলগুলো আছে না, এই কলগুলোকে লাগিয়ে এইভাবে আমি দেশলার যে বাস্কটা আছে তার ভেতরে ঢুকিয়ে দিলাম। বন্ধুরা, আমরা যখন পেন্সিল কাটি তো তখন তো নোংরাটা বাইরেই ফেলে দিই, কিন্তু বাচ্চারা যখন পেন্সিল কাটে অনেক সময় দেখা যায় নোংরাটা ঘরের মধ্যে ফেলে দেয়, এর ফলে ঘরটা একেবারে নোংরা হয়ে যায়। তাই আমরা কলটাকে যদি এইভাবে দেশলাইয়ের বাক্সের মধ্যে সেট করে দিই, তাহলে যখনই তারা পেন্সিলটাকে ছুলবে তখন কিন্তু নোংরাটা এর ভেতরেই জমা হবে, যখন অনেকটা হয়ে যাবে খুব সহজেই ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া যাবে। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বিট খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা বড়রাও অনেকেই বিট খেতে একেবারেই পছন্দ করি না। তাই বিট আমরা যদি একটু স্বাস্থ্যসম্মতভাবে খাই তাহলে কিন্তু আমাদের মন্দ হয় না। ওয়েট যেমন কমবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে, সেই সঙ্গে আমাদের ত্বক হবে উজ্জ্বল ফর্সা। এখানে আমি দুটো বিট নিয়েছি, বিটের যে খোসাটা আছে খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। তারপর বিটটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এখানে আমি গ্যাসের ওপর একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। বিটটাকে আমি 1 মিনিটের জন্য একটু ভাপ দিয়ে নেব, কারণ এই বিট গাজর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সার ব্যবহার করা হয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই রান্না করার আগে বা কাঁচা খাওয়ার আগে যদি আমরা একটু গরম জলে ভাপ দিয়ে নিই তাহলে কিন্তু ক্ষতিকরটা অনেকটাই কমে যায়। এবার গরম জলের থেকে বিটগুলোকে আমি তুলে নিয়ে একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি এখানে বিট দুটোকে খুব ভালো করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। মিহি গ্রেটার হলে খুব ভালো হয়, তাহলে কিন্তু খুব ভালোভাবে বিটটা গ্রেট করা যাবে। একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ বিট নুন আর দিয়ে দেব 2 চামচ পরিমাণ টক দই। তোমরা দইয়ের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। এখানে দই আর বিট নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই যে স্যালাডটা তৈরি করলাম, এটা কিন্তু খেতেও দুর্দান্ত লাগে আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। টক দই ওয়েট কমাতে সাহায্য করে, বিটরুটের মধ্যে রয়েছে এমন কিছু উপকারী গুণ, অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াবে। একবার অবশ্যই খেয়ে দেখতে পারো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের শাড়িগুলো থাকে কম বেশি আমরা প্রত্যেকেই পরি, অনুষ্ঠান পারপাসে বা রেগুলারও পরি। অনেক সময় হয় অনুষ্ঠানে যাওয়ার আগে দেখা যায় আমাদের শাড়িটা হয়তো আয়রন করা নেই, কিংবা আয়রন করতে অনেকটা সময় লাগবে, কারেন্ট নেই বা দোকানেও নিয়ে যাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে কোনো রকম আয়রন ছাড়াই কিন্তু আমরা শাড়িটাকে আয়রন করে নিতে পারি। কিভাবে চলো তাহলে দেখে নিই। কিন্তু আমাদের অনেকটা টাকাও খরচা করতে হবে না। গ্যাসের ওপর আমি বসিয়ে দেবো একটি প্রেসার কুকার, কোনো রকম জল টল কিচ্ছু দেবো না। প্রেসার কুকারটাকে আমি 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই কিন্তু আমি এটাকে খুব ভালো করে গরম করে নেব। 5 মিনিট আমি গরম করার পর গ্যাসটাকে বন্ধ করে দেব। প্রেসার কুকারটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমরা যে শাড়িটা পরে হয়তো কোথাও অনুষ্ঠান বাড়িতে যাব, দেখা যাচ্ছে কারেন্ট নেই বা আমরা দোকানে নিয়ে যাওয়ার সময় নেই, সেই শাড়িগুলোকে এমার্জেন্সি সময়ের জন্য এই টিপসটি অ্যাপ্লাই করতে পারি। শাড়ির ওপরে এইভাবে গরম আয়রন রেখে যদি আমরা ডলতে থাকি, শাড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমাদের আয়রন করা হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই, আর টাকা পয়সাও খরচা করতে লাগবে না। এই ছোট ছোট টিপসগুলি তোমরা কিন্তু এমার্জেন্সি সময় অ্যাপ্লাই করতেই পারো। প্রত্যেককেই যে অ্যাপ্লাই করতে হবে আমি তেমন বলছি না। টিপসগুলি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো আর একটি লাইক করো।